আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমাদান পর্ব এক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস শুরু হতো তখন থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই দোয়া থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে রমাদানের প্রস্তুতি নিতে শুরু করতেন এবং এর একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে তিনি রমাজান রমাদান পাওয়ার জন্য রোজ দোয়া করতেন যে আল্লাহ যেন আমি রমাদান পর্যন্ত বেঁচে থাকি, রমাদানে যেন সুস্থ থাকি, রমাদানে যেন আমল করতে পারি। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখুন বোনেরা, আমাদের মাঝে গত রমাদানে কত মানুষ ছিল, আমাদের অনেক পরিচিত মুখ, অনেক আলেম যারা রমাদানে আমাদেরকে অনেক ধরনের বয়ান করে শোনাতেন, অনেক ধরনের দিক নির্দেশনা দিতেন। সে মানুষদের মধ্যে অনেকেই এই রমাদানে নেই, হয়তো আমিও নাও থাকতে পারতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দয়া করে এই রমাদান পর্যন্ত হায়াত দিয়েছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে রমাদানের আগে দুই মাস ধরে দোয়া করতেন যে আল্লাহ, আমি যেন রমাদানটা পাই, আমি যেন রমাদান পর্যন্ত বেঁচে থাকি, রমাদানে যেন আমল করতে পারি, দোয়া করতে পারি। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের পূর্ববর্তী নেককার লোকেরা, সালাফরা, তারা রমাদানের পর ছয় মাস শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করতেন, এ আল্লাহ, আমি রমাদানে যে আমলগুলো করেছি তুমি সেগুলো কবুল করে নিও। আর বাকি ছয় মাস তারা দোয়া করতেন, আল্লাহ, আমি যেন রমাদানটা পাই, আমি যেন জীবনে আরও একবার রমাদান পাই, আমি যেন আরও একবার রমাদানে আমল করতে পারি, আরও একবার যেন লাইলাতুল কদর তালাশ করতে পারি। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমি চাইলেও কিন্তু রমাদানে নেক আমল করতে পারবো না পর্যাপ্ত পরিমাণে। তাই আমাদেরকে দোয়া করতে হবে যেন আল্লাহ রমাদানে আমাদেরকে সুস্থ রাখেন, রোজাগুলো সঠিকভাবে পালনের তৌফিক দান করুন। রমাদানে আমল করার জন্য, আমলের তৌফিক পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা বিশেষ গুরুত্বপূর্ণ, যেটা আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া থেকে বুঝতে পারি যে তিনি রমাদানের আগে দুই মাস ধরে দোয়া করতেন যেন রমাদান পান, রমাদানে আমল করার সুযোগ পান। সুবহানাল্লাহ। তো যেহেতু রমাদান মাস আমাদের মধ্যে ইতিমধ্যে চলে এসেছে, আমরা হয়তো অনেকে দোয়া করেছি রমাদান পাওয়ার জন্য, রমাদানে আমল করার জন্য, অনেকে হয়তো বা করেনি, কিন্তু আমরা আজকে থেকে করব যে আমরা যেন রমাদানের প্রত্যেকটা রোজা সুন্দরভাবে পালন করতে পারি, আমাদের যেন রোজায় কোনো ভুল ত্রুটি না হয়ে যায়, কোনো যেন রোজা রেখে গুনাহ না হয়ে যায়, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করব।
আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি আমাদেরকে প্রতিটি রাত বিশ রাকাত করে তারাবি আদায় তৌফিক দান করেন, প্রতিটা শেষ রাতে যেন তাহাজ্জুদ ও দোয়া করার তৌফিক দান করেন। আমি যে পরিমাণ কোরআন তেলাওয়াতের পরিকল্পনা নিয়েছি সেই পরিকল্পনা যেন আমি বাস্তবায়ন করতে পারি, তিনি যেন সেই তৌফিক আমাকে দান করেন। আমি যেন অনেক বেশি মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দিতে পারি, রমাদানে যেন আমি অনেক কল্যাণমূলক কাজ করতে পারি, অন্যদেরকে ইফতার করাতে পারি, দরিদ্রদেরকে সহায়তা করতে পারি, নিজের দান সাদাকাকে বাড়াতে পারি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করব, সেই তৌফিক চাইব। যারা আমরা ইতিকাফে নিয়ত করেছি যে আল্লাহ আমি নিয়ত করেছি, এখন বাস্তবায়ন করার মালিক তুমি, আমি চাই একনিষ্ঠভাবে দশটা দিন শুধু তোমার সাথে কাটাতে, শুধু তোমাকে স্মরণ করতে, সালাতে, জিকিরে, কোরআন তেলাওয়াতে আমি সময় কাটাতে চাই। আল্লাহ তুমি তৌফিক দান করো, তুমি তৌফিক না দিলে আমি কিছুই করতে পারবো না। আসলে সত্যি আল্লাহ যদি শক্তি না দেন, আল্লাহ যদি তৌফিক না দেন, আমরা হাজার চেষ্টা করলেও কিছু করতে পারবো না। আমি যদি অসুস্থ হয়ে যাই, আমি যতই যাই না কেন আমি ইবাদত করতে পারবো না। আবার হতে পারে আমি সুস্থ আছি, কিন্তু আমার শরীরটা অনেক বেশি ক্লান্ত হয়ে যায় সারাদিন রোজা রাখার পরে, তখন আমি চাইলেও রাতে ইবাদত করতে পারবো না। হতে পারে আমার পরিবারের কোনো একজন সদস্য অসুস্থ, তখন আমার তার দেখভাল করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তখন আমি চাইলেও মন ভরে প্রাণ খুলে ইবাদত করা আমার পক্ষে সম্ভব হয় না। আবার এমনও হতে পারে সবই ঠিক আছে, কিন্তু আপনার অফিসে কোনো একটা ঝামেলা হলো, তো জন্য আপনি অনেক পেরেশানিতে আছেন, আপনাকে কাজ বেশি করে করতে হয়, সেক্ষেত্রেও দেখা যায় আপনি একনিষ্ঠভাবে ইবাদতটা করতে পারবেন না। তা আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ এমন কোনো পরিস্থিতির উদ্ভব যেন না ঘটে, এমন কোনো বাস্তবতা যেন এসে না পড়ে যে জন্য আমার ইবাদতটা বিঘ্ন হয়, যে জন্য আমি প্রাণ ভরে ইবাদত করতে পারবো না। আল্লাহ তুমি এমন কোনো পরিস্থিতি তৈরি করো না, এমন কোনো পরিস্থিতি হতে দিও না। আল্লাহর কাছে বেশি বেশি আমরা তৌফিক চাইবো ইনশাআল্লাহ প্রত্যেকটা দিন যে আল্লাহ আজকে রোজাটা পালন করেছি আলহামদুলিল্লাহ, আজকে এই ইবাদতগুলো করেছি, এর মধ্যে যে ভুলগুলো হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আমি যেন আগামীকালকে রোজাটাও সুন্দরভাবে পালন করতে পারি। আগামীকালকের জন্য আমার যে টার্গেটগুলো আছে, আমি যতটুকু কোরআন তেলাওয়াত করতে চেয়েছি, হ্যাঁ যতটুকু দোয়া করতে চেয়েছি, যতটুকু সাদাকা করতে চেয়েছি, আল্লাহ আমি যেন সেগুলো করতে পারি। আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো। মনে রাখবেন আমাদের দোয়া কখনোই বিফলে যায় না, আর দোয়া করলেই আল্লাহ খুশি হয়, এবং দোয়াও কিন্তু একটা ইবাদত। দোয়া করলে তিনটি ঘটনার একটি ঘটবে, আল্লাহ হয়তো সেটা আপনাকে নিশ্চয় দিয়ে দিবে, অন্যথায় সেই দোয়ার বদলে যে জিনিসটা আপনাকে দেয়নি সমপরিমাণ বিপদ আপনার থেকে দূর করে দিবে, অথবা তিনি রোজ কিয়ামতে আমাকে তার প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই দোয়া করতে কখনো কার্পণ্য করতে নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।